আচ্ছা, ইউটিউবের ভিডিওতে ভিউজ বাড়ানোর জন্য ওয়াইটি স্টুডিওতে কোনো কি Sicret Settings আছে, যে সেটিংসগুলো করলে ভিডিওতে ভিউজের বন্যা বয়ে যাবে? তেমন কি কোনো Sicret Settings আছে? জানি না তেমন কিছু আছে কি না। যদি তেমন কোনো Sicret Settings থেকে থাকে আর সেই সেটিংসগুলো যদি আপনারা জানেন, তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন যে ওয়াইটি স্টুডিওতে এই সেটিংসটি করলে ভিউজের বন্যা বয়ে যাবে। দেখবেন ইউটিউবে এই ধরনের ভিডিও প্রচুর আছে। যত টেকনিক্যাল চ্যানেলগুলো আছে প্রতিটি, বিশেষ করে যারা নতুন চ্যানেলগুলো আছে, সব চ্যানেলগুলো দেখবেন এরকম বলবে, এখনই এই সেটিংসটি করুন, আপনার ভিউজ বন্যা বয়ে যাবে। আপনার আগে ভিউজ হতো পাঁচটা দশটা, এই সেটিংস করার পর আপনার ভিউজ মিলিয়ন মিলিয়ন হয়ে যাবে। দেখবেন এই ধরনের ভিডিও প্রচুর আছে। সেটিংস করলেই কি ভিউজ বেড়ে যায়? আমার তো জানা নেই। প্রায় সাত থেকে আট বছর আমি ইউটিউবে কাজ করছি, কিন্তু আমি এখন পর্যন্ত তেমন কোনো সেটিংস দেখলাম না যে সেটিংসগুলো করলে ভিউজের বন্যা বয়ে যাবে। ভিউজ আসবে কখন? যদি আপনার কন্টেন্ট ভালো হয়, আপনার থাম্বনেল ভালো হয়। অনেক সময় কি হয়, কন্টেন্ট খারাপ হলেও সেই ভিডিওতে ভিউজ চলে আসে। আসে কেন? যদি আপনি যদি আপনি ট্রেন্ডিং টপিক নিয়ে ভিডিও তৈরি করেন। ট্রেন্ডিং টপিক নিয়ে ভিডিও তৈরি করলে কি হয়, ভিডিওর কোয়ালিটি খারাপ হলেও সেই ভিডিও চলে যায়। আবার দেখবেন অনেকেই বলে ট্যাগ, টাইটেল এইগুলোর উপর নির্ভর করে ভিউজ আসার জন্য। যদি কন্টেন্ট ভালো হয় ট্যাগ টাইটেলও লাগে না। টাইটেল আপনি দিন, সার্চেবল টাইটেল দেবেন, কিন্তু কোনো কিওয়ার্ডস প্রয়োজন পড়ে না, ট্যাগের প্রয়োজন পড়ে না ভিউজ বাড়ানোর জন্য। যদি সার্চেবল কন্টেন্ট হয় কিংবা আপনার কন্টেন্টের কোয়ালিটি যদি ভালো হয় এবং আপনার ট্রেন্ডিং টপিক যদি হয়, তাহলে আপনার ভিউজ অটোমেটিক চলে আসবে। কোনো সেটিংসের প্রয়োজন নেই, কোনো কিওয়ার্ডসের প্রয়োজন নেই, কোনো ট্যাগেরও প্রয়োজন নেই। তবে হ্যাঁ, টাইটেলটা আপনার সঠিকভাবে দিতে হবে, সার্চেবল টাইটেল দিতে হবে, যে টাইটেলগুলো মানুষ সার্চ করে। ইউটিউবে এসে সবাই তো সার্চ করে দেখে। ধরুন কারো একটি ভিডিওর দেখার প্রয়োজন, সে তো ইউটিউবে এসে সার্চ করবে। সেই সার্চেবল টপিক যদি আপনার হয় তাহলে অবশ্যই আপনার ভিউজ হবে। তাই আমার মনে হয় ওয়াইটিতে তেমন কোনো সেটিংস নেই যে সেটিংসগুলো করলে ইউটিউবের ভিডিওতে বন্যা বয়ে যাবে। তাহলে যত ইউটিউবার আছে সবারই কিন্তু ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়ে যেত। তাহলে আর কেউ ছোট ইউটিউবার আর বড় ইউটিউবার থাকতো না, সবাই বড় ইউটিউবার হয়ে যেত। আমি এখন দেখি প্রচুর কন্টেন্ট আছে যে এখনই এই সেটিংস দুটো করুন, তাহলে দেখবেন আপনার ভিউজ কোথায় যায়। সম্পূর্ণ বোকা বানানো, আর কিছু নয়। আশা করি ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নমস্কার।